ফাইনালি আপনাদের বহুল প্রতীক্ষিত ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলির যে ফলাফল রয়েছে সেই ফলাফল প্রকাশ হয়ে গেল। আর এই ফলাফলটা প্রকাশ হয়েছে গতকাল ১৫ই মে সন্ধ্যার সময়। আর এর মাঝেই যে মাঝখানের যে সময় আছে, এই সময়ের ভিতর আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্টে জানতে চাচ্ছেন বিভিন্ন তথ্য। সেই তথ্যগুলো নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছে আমি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। তার আগে বলে নেই, যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে প্রিলিতে অংশগ্রহণ করার পর যারা রেজাল্টে টিকে গেছেন, অর্থাৎ যারা প্রিলি পাশ করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমত আপনারা অনেকগুলো বিষয় জানতে চেয়েছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষা কবে হবে, ১৮তম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণকারী মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল, অর্থাৎ আবেদন তো করেছিল এটা, পরীক্ষার্থী কতজন পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। কারণ আপনাদের অনেকেরই জানার আগ্রহ এটি জেগেছে যে আসলে কতজনের মধ্যে আমরা টিকতে পারলাম। আর অনেকেই প্রশ্ন করছেন মোট উত্তীর্ণ কতজন হয়েছে, স্কুল পর্যায়ে ১-এ কতজন উত্তীর্ণ হয়েছে, স্কুল পর্যায়ে ২-তে কতজন উত্তীর্ণ হয়েছে, কলেজ পর্যায়ে কতজন উত্তীর্ণ হয়েছে, মোট পাশের হার কত, আরও অনেক প্রশ্ন আপনারা করেছেন। সবগুলো প্রশ্নের অ্যান্সার আমরা দেব, তবে আপনাদেরকে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। আশা করছি আপনারা ১৮তম শিক্ষক নিবন্ধনের যে ফলাফল সম্পর্কিত বিষয়গুলো, সেই বিষয়গুলো পুরোটাই আপনারা জেনে যাবেন। পাশাপাশি ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা আছে, সে লিখিত পরীক্ষা কবে হবে সেটিও আপনারা জানতে পারবেন। প্রথমত দেখুন, ১৮তম প্রিলির যে ফলাফল প্রকাশ হয়েছে, আপনারা জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন যে ২০২৩ সালের যে পরীক্ষাটা, অর্থাৎ ২০২৩ সালে যে সার্কুলার ছাড়া হয়েছিল, সেখানে কিন্তু ১৮,৬৫,৭১৯ জন প্রার্থী আবেদন করেছিল। তবে এই ১৮,৬৫,৭১৯ জন প্রার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করেনি। এটা কিন্তু আবেদনের সংখ্যা। তাহলে অংশগ্রহণকারী মোট পরীক্ষার্থীর সংখ্যা কত, এটা অনেকেই জানতে চেয়েছেন। আপনারা আমার ভিডিওর অনেক কমেন্টেই, অনেক ভিডিওতেই কমেন্ট করেছেন। তো বিষয়টা দেখুন, একটু ক্লিয়ার হন। মোট পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল ১৩,৪০,৮৩৩ জন, ১৩,৪০,৮৩৩ জন। তার মানে যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে টিকেছেন তারা মোটে ১৩,৪০,৮৩৩ জন প্রার্থীর সঙ্গে পরীক্ষা দিয়ে কিন্তু টিকেছেন। আর মোট উত্তীর্ণ কতজন দেখুন, মোট উত্তীর্ণের সংখ্যা কিন্তু মোটামুটি এবার ভালো, অর্থাৎ এর আগে ১৭, ১৬ বা ১৫ বা এর আগে যতগুলো ছিল সবগুলোর রেকর্ড ব্রেক করে এবার কিন্তু মোট যে উত্তীর্ণের সংখ্যা, সেই উত্তীর্ণের সংখ্যা কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। দেখুন, এখানে কিন্তু মোট উত্তীর্ণের সংখ্যা ৪,৭৯,৯৮১ জন। আবার বলি, ৪,৭৯,৯৮১ জন। একটু মাথায় রাখুন, এই বিষয়গুলো নিয়ে আরও কিছু কথা বলবো, কিভাবে আপনারা আসলে চাকরিটা পেতে পারেন, কিভাবে প্রস্তুতি নেবেন, সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। তার আগে আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো একটু জেনে নিই। এই প্রশ্নটা হচ্ছে, স্কুল পর্যায়ে একে কতজন উত্তীর্ণ হয়েছে? দেখুন, যারা স্কুল পর্যায়ে পরীক্ষা দিয়েছেন বিশেষ করে তারাই এই প্রশ্নটি করেছেন যে স্কুল পর্যায়ে একে উত্তীর্ণের সংখ্যা কত? দেখুন, স্কুল পর্যায়ে একে যে উত্তীর্ণ হয়েছে সেটা কিন্তু 2,21,652 জন, 2,21,652 জন স্কুল পর্যায়ে একে উত্তীর্ণ হয়েছেন। আর এর পরের প্রশ্ন যারা করেছে তারা হচ্ছে স্কুল পর্যায়ে টুতে যারা আবেদন করেছিল তারাই এই প্রশ্ন করেছে স্কুল পর্যায়ে টুতে কতজন উত্তীর্ণ হয়েছে। দেখুন, স্কুল পর্যায়ে টুতে খুব কম সংখ্যক প্রার্থী উত্তীর্ণ হয়েছে। এই সংখ্যাটা হচ্ছে 29,516 জন। উত্তীর্ণের সংখ্যা কিন্তু তুলনামূলক অনেক কম স্কুল পর্যায়ে টুতে। এর পরের প্রশ্ন হচ্ছে কলেজ পর্যায়ে কতজন উত্তীর্ণ হয়েছে? কলেজ পর্যায়ে উত্তীর্ণ হয়েছে 2,28,813 জন। আবার বলি, কলেজ পর্যায়ে উত্তীর্ণ হয়েছে 2,28,813 জন। আর অনেকেই এই প্রশ্নটা করেছেন যে এবছর মোট পাশের হার কত। দেখুন, আপনারা জানেন যে 16তমতে পাশের হার ছিল 22%, 17তমতে পাশের হার ছিল 23%, আর 18তমতে এই পাশের হার রেকর্ড ব্রেক করেছে। 18তমতে পাশের হার হয়েছে 35.80%, 35.80%। এখন এসে আপনাদের বহুল প্রতীক্ষিত যারা আসলে 18তম শিক্ষক নিবন্ধনে টিকতে পারছেন তারাই আসলে এই প্রশ্নটি করেছেন, লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। দেখুন, যারা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা বলতেছেন, পরীক্ষার ডেটটা বলার আগে একটা কথা বলে নেই, আপনারা কিন্তু সময় খুব কম পাবেন। দেখুন, অর্থাৎ ফলাফল প্রকাশের যে সময়টা আছে সেই সময় থেকে আপনারা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার যে সময় রয়েছে সেই সময়টা বিগত যে বছরগুলোতে পরীক্ষা হয়েছে সেই বছরগুলো অ্যানালাইসিস করে যেটি দেখা গেছে যে মোটামুটি 1.5 থেকে 2 মাস সময় লাগে প্রিলির রেজাল্ট প্রকাশের পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে। তার মানে আপনারা মোটামুটি জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই পরীক্ষা হবে এরকম একটা প্রস্তুতি নিতে পারেন। দেখুন, আমি এটা বলতেছি, এটা কিন্তু বিগত বছরগুলো অ্যানালাইসিস করেই বলতেছি, সুতরাং এরকমই সম্ভাবনা রয়েছে এবং এরকমভাবেই বিগত বছরগুলোতে হয়ে আসতেছে। আর এখন কিন্তু করোনাও নাই, তাছাড়াও কোনো দুর্যোগ বা সেরকম কোনো পরিস্থিতিও সৃষ্টি হয়নি। সুতরাং আপনারা এটা মাথায় রাখবেন, এই ডেট কিন্তু পেছানোরও খুব একটা সম্ভাবনা নেই। আপনারা জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ এর মাঝেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই মাথায় সেট করতে হবে এবং সেই অনুযায়ী আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। এখন বিষয় হচ্ছে কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন। আপনারা সবসময় একটা বিষয় খেয়াল করবেন যে আপনারা যে সাবজেক্টে যে পরীক্ষা দিবেন সেই সাবজেক্টগুলোকে আপনারা ভাগ ভাগ করে নিয়ে সেই সাবজেক্টের প্রতিটা টপিক আলাদা আলাদা করে ভাগ করবেন, যে টপিকগুলো থেকে বিগত সালগুলোতে প্রশ্ন আসে। আপনারা জানেন যে এখন পর্যন্ত 17টা কিন্তু লিখিত পরীক্ষা হয়ে গেছে। যেহেতু 17টা লিখিত পরীক্ষা হয়ে গেছে, সুতরাং এখান থেকে কিন্তু ভালো একটা আইডিয়া জেনারেট করা খুব বেশি সহজ, আর এটা খুব বেশি কঠিন নয়, কিন্তু অনেকটাই সহজ। আর যেহেতু আইডিয়া জেনারেট করাটা সহজ, সুতরাং আপনারা পঞ্চম থেকে শুরু করে যে 17তম লিখিত পরীক্ষা আছে সেই পরীক্ষার যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে প্রথমে আপনাদের। দেখুন, 1 থেকে পঞ্চমে যে পরীক্ষা পদ্ধতি ছিল সেই পরীক্ষা পদ্ধতি কিন্তু আলাদা ছিল, আর ষষ্ঠ থেকে যে 17তম পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার পদ্ধতি কিন্তু আলাদা। আপনারা জানেন যে এবার কিন্তু 19তমতেও কিন্তু সিলেবাস বা পরীক্ষা পদ্ধতি কিন্তু চেঞ্জ করা হবে, এরকমই কিন্তু আমরা এখন পর্যন্ত তথ্য পেয়েছি। সুতরাং আপনারা ষষ্ঠ থেকে 17তম পর্যন্ত যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো পরীক্ষা পদ্ধতি অ্যানালাইসিস করে দেখবেন যে আসলে কোন টপিকগুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে। অর্থাৎ প্রতিটা সাবজেক্টকে আপনারা আলাদা আলাদা ভাগ করবেন, প্রতিটা সাবজেক্টে দেখবেন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে। যেমন ধরুন যদি আপনি এরকম পান যে প্রিপোজিশন থেকে ধরুন যে প্রিপোজিশন থেকে আপনি দেখলেন যে 6 থেকে 18তমতে প্রতি বছরই প্রশ্ন এসেছে, সুতরাং এটাকে আপনি মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে ধরে নেবেন। এভাবে প্রতিটা ক্ষেত্রেই আপনি টপিক বেছে নেবেন। টপিক বেছে নেবেন কীভাবে? প্রতিটা সাবজেক্টের মিনিমাম 10টা করে এমন টপিক আপনি খুঁজে বের করবেন যে টপিকগুলো থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন এসেছিল। আরও 4 থেকে 5টি টপিক আপনি অতিরিক্ত বেছে নেবেন যে টপিকগুলো থেকে মাঝে মাঝে প্রশ্ন এসেছে, মাঝে মাঝে প্রশ্ন আসেনি। আর যে টপিকগুলো থেকে হয়তো বা এই ষষ্ঠ থেকে 17তমতে হয়তো একটা অথবা দুইটা প্রশ্ন এসেছিল শুধুমাত্র, সেই টপিকগুলো আপনারা অ্যাভয়েড করে বাকিগুলো নিয়ে আপনারা একটু জোরালোভাবে যদি প্রস্তুতি নিতে থাকেন তাহলে আশা করা যায় যে আপনারা লিখিত পরীক্ষাতেও ভালো করতে পারবেন। যেহেতু আপনাদের একটা কনফিডেন্স কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, আপনারা 18তম শিক্ষক নিবন্ধনের যে প্রিলি পরীক্ষা আছে সেই প্রিলি পরীক্ষা কিন্তু পাশ করে গেছেন। আর এখানে কিন্তু 40 মার্ক কিন্তু আপ করতে হয়েছে আপনাদেরকে। যেহেতু 40 মার্ক আপ করতে হয়েছে, সুতরাং 40 মার্ক আপনারা আপ করার যোগ্যতা দিয়ে কিন্তু আপনারা এখানে টিকতে পেরেছেন। সুতরাং আপনারা কিন্তু লিখিত পরীক্ষাতেও টেকার জন্য আপনাদেরকে সেই কনফিডেন্সটা রাখতে হবে এবং পাশাপাশি আপনাদের সেই অনুযায়ী প্রস্তুতিটাও নিতে হবে। পরীক্ষা কিন্তু দিয়েছে 13 লাখ, তার ভিতর থেকে টিকতে পেরেছে 4 লাখের মতো, তার মানে এখান থেকে কিন্তু বাদ হয়েছে কিন্তু অনেক পরিমাণে। আর সেই বাদের খাতায় যেহেতু আপনি নেই, সুতরাং আপনি লিখিত পরীক্ষাতেও একটা ভালো প্রস্তুতি নিন। আপনারা যদি খেয়াল করে দেখেন বিগত বছরগুলোতে লিখিত পরীক্ষাতে মোটামুটি কিন্তু টিকানো হয় 2 থেকে 3% বা 4% এরকমভাবে, অর্থাৎ 1:3 বা 1:4 রেশিওতে টেকানো হয়। সেই হিসেবে যদি টেকানো হয় তাহলে লিখিত পরীক্ষায় মোটামুটি বলা যায় যে যেহেতু 4 লাখ, তাহলে এখান থেকে 1 লাখ অথবা 2 লাখ কিন্তু লিখিত পরীক্ষায় টিকবে। আর মোটামুটি আমরা আপনাদেরকে আগেই বলেছি যে 18তম শিক্ষক নিবন্ধন থেকে মোটামুটি 80,000 থেকে 1 লাখ এর আশেপাশে নিয়োগ দেওয়া হবে। তার মানে এটা কিন্তু হিউজ পরিমাণ। আপনারা যদি একটু পরিশ্রম করেন আপনাদেরকে কিন্তু অনেক সংখ্যার সাথে যুদ্ধ করতে হচ্ছে না। অন্য অন্য চাকরির ক্ষেত্রে যেরকম অনেকগুলো ক্যান্ডিডেট থাকে সেখান থেকে আপনাদের যুদ্ধ করতে হয়। অলরেডি যেহেতু আপনারা একটা সেক্টর পার করে এসেছেন, সুতরাং আপনাদের কিন্তু প্রতিদ্বন্দ্বীর পরিমাণ কিন্তু অনেক পরিমাণে কমে গিয়েছে। আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বী বললেও ভুল হবে, কারণ যারা আসলে ভালো করে তাদেরকে এখানে টেকানো হয়। তবে চাকরি পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে? আপনাদেরকে অবশ্যই ভালো মার্ক ক্যারি করতে হবে। আর এই ভালো মার্ক ক্যারি করতে হলে আপনাদেরকে একটা গোছালো প্রস্তুতি নিতে হবে। আপনারা যদি গোছালো প্রস্তুতি নিতে পারেন তাহলে আমি আশা করছি যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে অবশ্যই পৌঁছাবেন ইনশাআল্লাহ। আজকের মতো আর কথা বাড়াতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাকরির আপডেট তথ্য নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।